শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি। তো এখন উঠেছি, উঠে আমার প্রচণ্ড ঘুম আসছে, উঠতে ইচ্ছা করছে না। তো উঠে এখন বসে বসে আমি এখন ঝিমাচ্ছি। তো কি করব, সকালে তো উঠে তো বাসি কাজগুলো তো সারতেই হবে। তো তার জন্য আমি এখন বাসি কাজগুলো সেরে নিই, তারপরে রান্না বান্না করতে হবে। তো দেখো, আমি আজকে সেরকম রান্না কিছু করিনি, আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, ভাত আর ইলিশ মাছ করেছি আর ডাল করেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার দুপুরে একটা ফোন এসছে। তো আমার মানে পার্সেল বুক করেছিলাম, তো সেই ডেলিভারি বয় ফোন করেছিল, তো পার্সেলটা আমি এখন নিয়ে আসলাম। তো পার্সেলের মধ্যে কি আছে তো সেটা তোমরা দেখো। তো এর মধ্যে আছে কি, আমি একটা জিনিস বুক করেছিলাম, আর ওখান থেকে নিয়ে আসতে হলো এই কারণে, কারণ ওরা মানে আমাদের এই গলির মধ্যে দিয়ে যেতে চায় না, তার জন্য আমাদের ওখানে একটা মন্দির আছে, সেখান থেকে আমাকে পার্সেলটা নিয়ে আসতে হয়। তো দেখো, আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি। তো কড়াইটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আসলে নতুন জিনিস কোনো কিছু কিনলে না মনের মধ্যে একটা আনন্দ একটা আলাদা থাকে। তো এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। তো ছেলে বলছে, মা তুমি যখন এটা নিয়েছো তাহলে এটার জন্য তুমি আজকে চিকেন রান্না করবে। তো দেখো, আমি বললাম যে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো তখন তো হবে না, তো সেই জন্য আমি আবার রাত্রে দিয়ে বললাম যে রাত্রে বানাবো। তো শুধু কি চিকেন বানানো যায়? তো তার জন্য কি করলাম, মানে চিকেন কষা আর তার সাথে মানে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস থাকলে, চিকেন কষা থাকলে পুরো রাতটা জমেই যাবে খাবারে। আর পার্সেলটা যখন এসেছিলো তখন 12:30 বাজে, আর তখন আমার রান্না কমপ্লিটও হয়ে গেছিলো। তো সেই জন্য এখন আমি কী করব, মানে চাটা বসিয়ে দিয়েছি, আমি চাটা খেয়ে নেব। তো চাটা খাওয়ার পরে তো আমি এখানে সবজিগুলোকেও কেটে নিয়েছি। দেখো এখানে ক্যাপসিকাম, বিম আর মানে গাজর এগুলোকে কেটে নিয়েছি। তো চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে, তার জন্য এখন একটু চাটা খেয়ে নিই। তো কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো কড়াইটা যতক্ষণ গরম হতে হতে তখন আমার চাটাও খাওয়া হয়ে যাবে। তো চাটা খেয়ে নিয়ে ভালোভাবে তারপরে হাতের কাছে সব কিছু জোগাড় করে নিয়েছি। তো এবার আস্তে আস্তে ধীরে সুস্থে বানাতেও ভালো লাগবে। তো আমি কড়াইটা গরমও হয়ে গেছে, তার সাথে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর মানে তেজপাতাও দিয়ে দিয়েছি। তো দেখো সেটা গরম হয়ে যাওয়ার পরে আমি গাজরটা আগে দিয়ে দিয়েছি, তারপরে বিম, ক্যাপসিকামগুলো সব কিছু দিয়ে দেওয়ার পরে এটাকে একটু ভালোভাবে নাড়তে হবে, একটু হালকা সেদ্ধ হয়ে যাবে হালকা লবণ দিয়ে। তারপরে এটা মানে ভাতটা আমি একটা মানে ফ্যান গালিয়ে গামলার মধ্যে ঝরাতে দিয়েছিলাম। তো দেখো আমি ফাইনালি আমার ফ্রায়েড রাইসটাও হয়ে গেছে। তো আমি কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, সেটাও উপরের মধ্যে দিয়ে দিলাম। তো একটু ভাবলাম যে গরম বেগুনি, তো বেগুনির বেসনটা একটু পাতলা হয়ে গেছিলো বলে বেগুনিগুলো ফুলছিল না।
তো বেগুনিটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু মশলা দিয়ে ভালো করে চিকেনটাকে কষে নেব। তো আমার দেখো চিকেনটাও কষা হয়ে গেছে। তো চিকেনের কালারটা এত সুন্দর এসছে, কি বলবো, দেখে তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো চিকেনটা কষেও নিলাম। তো চিকেনটা কষা আমার অলরেডি ফ্রায়েড রাইসও হয়ে গেছে, চিকেন কষাও হয়ে গেছে। তো দেখো কমপ্লিট। তো ফ্রায়েড রাইস, বেগুনি আর চিকেন কষা, আর রাত্রে স্যালাডের মধ্যে শুধু শসাটাই রাখলাম। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখন তো যেহেতু হয়ে গেছে, এখন 10:30 বাজে, তো খাওয়া এখন শুরু করি। তো আমরা এখন খেতে থাকি, আর তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দাও আমার ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্টে জানিও যে তোমরা কারা কারা খেতে ভালোবাসো। আমাদের তো খুবই পছন্দ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রাত্রে জোয়ান নিয়ে শুতে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো, বাই বাই, টাটা, তো গুড নাইট। তো আবার নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।